উত্তর আটলান্টিক মহাসাগরের উত্তর আমেরিকার উত্তর পূর্ব দিকে অবস্থিত নিউফাউন্ডল্যান্ড উপকূলে ঘন কুয়াশা ও ঝড়ঝঞ্ঝা দেখা যায়। তার কারণ এই উপকূলের পাশ দিয়ে উষ্ণ উপসাগরীয় স্রোত ও শীতল ল্যাব্রাডর স্রোত পাশাপাশি বিপরীত দিক দিয়ে প্রবাহিত হয়, মানে একদিক দিয়ে উষ্ণ উপসাগরীয় স্রোত আর একটা দিক দিয়ে শীতল ল্যাব্রাডর স্রোত প্রবাহিত হয়। উষ্ণ স্রোতের ওপর দিয়ে প্রবাহিত বায়ুর প্রচুর জলীয় বাষ্প ধারণ করে উষ্ণ আর্দ্র থাকে, অপরদিকে শীতল ল্যাব্রাডর স্রোতের উপর দিয়ে প্রবাহিত বায়ু শীতল ও শুষ্ক থাকে। এই দুই বায়ুর মিলনের ফলে উপকূল অংশের নিম্ন বায়ুমণ্ডলের উষ্ণতার ব্যাপক তারতম্য ঘটে। ফলে উষ্ণ আর্দ্র বায়ুর জলীয় বাষ্প শীতল বায়ুর সংস্পর্শে এলেই সহজে ঘনীভূত হয়ে যায় এবং এর ফলে ঘন কুয়াশা সৃষ্টি হয়। সাধারণত আমরা জানি যে দুই বিপরীতধর্মী ও দুই বিপরীতমুখী বায়ু, সাধারণত উষ্ণ বায়ু ও শীতল বায়ু যদি পরস্পরের সঙ্গে মিলিত হয় তাহলে ঘূর্ণাবর্তের সৃষ্টি হয়। নিউফাউন্ডল্যান্ড উপকূলেও সেরকম দুটি বিপরীতমুখী স্রোতের পাশাপাশি দুই বিপরীতধর্মী মানে উষ্ণবায়ু ও শীতল বায়ুর মিলন ঘটে বলে এখানে ঘূর্ণবাত ও ঝড়।